কার ক্ষমতা? অলি আল্লাহদের। কার? আল্লাহ ক্ষমতা গাউসে পাকরে দিলে, আমার মতন সুজন শাহর মতন মোল্লাই যদি গাউসে পাকের সমালোচনা করে, গীবত করে, গাউসে পাকের শান কি কমবো? কমবো? অলি আল্লাহদেরকে কারামত দিয়েছে কে? কারামাতুল আউলিয়া হাক্কুন, অলি আল্লাহদের কারামত সত্য। যারা অলি আল্লাহ মানতে চায় না, আমি ডাইরেক্ট বলবো, বাংলাদেশে থাকার কোনো দরকার নাই। যদি এই দেশের মধ্যে থাকতে হয়, অলি আল্লাহ মানতে হবে, কারণ এই দেশের মধ্যে মেঘনা নদী, তিতাস নদী দিয়া ইসলাম ভাইসা আসে নাই। এই দেশের মধ্যে ইসলামের অবদান শুধুমাত্র আল্লাহর ওলিদের। এমন ভাবে ঠিক বলছেন, ভয় পাইতেছেন? অলি আল্লাহ ছাড়া কি নদী দিয়ে ভাইসা আসছে? ওই অলিদের দরবারে গেলে আমাদেরকে মাজার পূজারি কয় কিনা? আমরা কি পূজা করি? পূজা করি? আমরা পূজা করি না, আমরা পীরিত করি। কি করি? জোরে বলেন। বলাৎকার তো আর করি না। কথা কয় না। কি করি আমরা? ওরে প্রেম কি ধন লোকে বলে, চিনে না কুলের ছেলে, যদি তারে কেহ না শিখায়। ও মালিক, তুই আমারে প্রেম শিখাইয়া কোন বনে গেলি লুকাইয়া। ওরে কলঙ্কের ডুল সুজন শাহর গলায় মুর্শিদ কালিয়া। প্রেম সেল মারিল কলিজায়। জোরে বলেন, আল্লাহু আকবার। আমরা অলি আল্লাহদের সাথে পীরিত করি, আর কেন অলি আল্লাহদের দরবারের মধ্যে যাই? আল্লাহ বলতেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্না নিশ্চয়, রহমতাল্লাহ, আমি আল্লাহর রহমত আছে, করিব মানে নিকটে, মুহসিনিন মানে সলেহ বান্দাদের কাছে, যাদের কাছে আল্লাহ পাকের রহমত আছে তাদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? তাদের কাছে গেলে মাজার পূজারি বলো, নামাজে দাঁড়ায়া প্রতি ওয়াক্তে পাঁচ ওয়াক্তে বলতেছি, আল্লাহ গো, চালান না সেই পথে যে পথে আপনার মেহবুব বান্দাগণ গেছে চলে। নামাজে দাঁড়ায় বলতেছেন ওই পথের মধ্যে চালান, আর মসজিদ থেকে বাহির হয়ে বলতেছেন ইমুক বালা না, তিমুক বালা না, এটা গীবত করতেছেন। এই যে গীবতের কারণে আপনার নামাজও হইল না, আর আপনি মুনাফিক হয়ে গেলেন। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার সমতুল্য। উচ্চস্বরে বলেন ঠিক না বেঠিক? অলি আল্লাহদের দরবারে আমরা যাই, সুরে ডরে কে বউ ছেড়ে দিব? হ্যাঁ, তারা সমালোচনা করলে কি আমরা ওলি আল্লাহদের দরবার ছেড়ে দিব? এই দেহের মধ্যে যতদিন প্রাণ আছে ওলি আল্লাহদের দরবারে জিয়ারত চলবে ইনশা ইনশা। তোমরা কেমন নাফরমান একটু চিন্তা করে দেখবা। নিজের বিবেকের কাছে প্রশ্ন দিলাম, এই দেশের মধ্যে যখন সবাই মূর্তি পূজারী ছিল, একজন ব্যতীত কোনো মুসলমান ছিল না। যদি বাবা শাহজালাল এই দেশের মধ্যে না আসতো, তুমি তো মুসলমানের ঘরের মুসলমান, মসজিদ মাদ্রাসা কোনো কিছুই পাইতা না। মূর্তির সামনে দাঁড়ায় হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে বলা ছাড়া কিছুই জানতাম না। সিন্নি খাইলা যারে দিয়া, সিন্নি খাইলা যারে দিয়া। ও বন্ধুরে, হিংসা করবেন না, হিংসার মধ্যে আমার আল্লাহ নাই, হিংসার দ্বারাই আল্লাহ পাওয়া যায় না। ভালোবাসা শিখেন, ভালোবাসার দ্বারাই আল্লাহ পাওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায়। বন্ধুরা আমার, ওলি আল্লাহদেরকে আমার আল্লাহ কারামত দান করেছে, তাদের বিরুদ্ধে কথা বললে আমার আল্লাহ কি ডিক্লেয়ার দিয়েছে শুনে নেন। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহ কয়, যারা আমার বন্ধুদের শানে দুশমনি করো, বিরুদ্ধে আচরণ করো, তাদের শান ছোট করে দেখতে চাও, আমি আল্লাহ তোমাদের সাথে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিলাম। আমার আল্লাহ ওলিদেরকে সেই ক্ষমতা দান করেছেন। এবার আসেন যাই মূল আলোচনায়। আল্লাহর ওলি হুজুর গাউসে পাক মীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অনেক মুরিদান নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আল্লাহওয়ালা ব্যক্তিদের একটা কর্ম দেখবেন, তারা যদি কোন রাস্তা দিয়ে হাইটা যায়, যাওয়ার সময় কোন কবরস্থান দেখলে তারা ওই জায়গায় দাঁড়ায় মুর্দেগানের জন্য দোয়া করে, কি করে না? এটা হচ্ছে ইমানদারের একটা বৈশিষ্ট্য, ইমানদারের একটা গুণ। তারা কোন কবরস্থান দেখতে পাইলে দোয়া করে। হুজুর গাউসে পাক মুরিদ নিয়ে যখন আরেক দেশের উদ্দেশ্যে দিন প্রচারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, হঠাৎ করে একটা কবরস্থান দেখতে পাইলেন। কবরস্থান দেখার পরে আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, বাবারা রে, এই কবরবাসীদের জন্য আসো আমরা সবাই দোয়া করি। ইন the মিন টাইমে আমার গাউসে পাক মোনাজাত উঠাইলেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, ও আল্লাহ, ক্ষমা চাহি তোমার দরবারে, আমি পাপী অধম আল্লাহ, তোমার দুনিয়া তোমার কাছে চাওয়ার মতো নেক জীবনে নাই দয়াময়, ক্ষমা চাহি সবাই তোমার দরবারে, ক্ষমা চাহি তোমার দরবারে। গাউসে পাক যখন হাতটা বাড়াইলেন, ওলি আল্লাহদের অন্তর চক্ষু খোলা না বন্ধ? আপনার আমার এই যে আমরা মনে করি যে এই যে চর্মচক্ষু, এই যে দুইটা চোখ আছে, এটাই মনে হয়, এই দুইটার মধ্যে মনে হয় শেষ। না বাবা, আল্লাহওয়ালা যারা, তাদের কলবের চক্ষু, অন্তর চক্ষু খোলা। কারণ তারা ওই কর্ম করে ওই চোখটা যদিও পর্দা পড়ে গিয়েছিল, কিন্তু তাদের কর্মের দ্বারাই ওই পর্দা দূরে সরে গেছে। তারা আল্লাহ রঙে রঙিন হয়ে গেছে, তারা আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে কন না সুবহানাল্লাহ। আপনি আমি এই চোখ বন্ধ করলে কোনো কিছুই দেখি না। দেখেন, সবাই চোখ দুটো বন্ধ করেন তো, কি দেখছেন? অন্ধকার।
অন্ধকার।
আর ওলি আল্লাহগণ এই চর্মচক্ষু বন্ধ করলে আল্লাহর আরশে আজিম তথা জান্নাত জাহান্নাম সমস্ত কিছু দেখতে পাই। ওলি আল্লাহদেরকে সেই ক্ষমতা কে দিয়েছে? আপনি হিংসা না করে আপনিও কাজ করেন না। ওলি আল্লাহগণ যে কর্ম করছে ওই কর্ম করেন, আপনি ওলি আল্লাহ হয়ে যান। আপনি ওলি হইলে তো আমার কোনো হিংসা নাই। কথা কইলে করে হুজুর গাউসে পাক যেই মাত্র হাতটা বাড়াইলেন, একটা কবরের সামনে একটা তরতাজা যুবক, এই যুবকটার কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। জবান খুলে বলেন, রে বাবা, ওলি আল্লাহদের মন নরম না গরম? প্রেমের দিক দিয়া নরম, দুশমনের দিক দিয়া গরম। ওলি আল্লাহগণ সহজে ধরে না রে, আবার যদি কোনোটারে ধরে জানে বাঁচে। আমার গাউসে পাক সাথে সাথে মোনাজাতটা ছেড়ে দিলেন। এবারে গাউসে পাককে মুরিদেরা প্রশ্ন করে, হুজুর গো, আপনি কেন মোনাজাতটা ছেড়ে দিলেন? আপনি কি কবরবাসীর জন্য দোয়া করবেন না? হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, আমার ভক্তরা শোনো রে, খবর লাগাও, খবর লাগাও, এই কবরস্থানের মধ্যে কোন আল্লাহর বান্দাটা শুয়ে আছে, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার খবর নাও গো। ইন the মিন টাইমে একটা মুরিদ এলাকার মধ্যে গিয়ে একটা লোককে ধরে আনলেন। আনার পরে বলতেছে, এই কবরটা কার? এবার বলতেছে গাউসে পাক, ও আমার হুজুর গো, এটা হচ্ছে একটা বৃদ্ধা মহিলার সন্তান, এই মহিলাটার স্বামী নাই, একটা মাত্র সন্তান ছিল গো, স্বামী মারা যাওয়ার পরে সন্তানের চেহারার দিকে তাকাইয়া বিবাহ বসে নাই। মনে করছিল সন্তানটা বড় হইয়া আমার মনে হয় সুখ দিবে। সেই সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা জীবনে কোনো শখ করে নাই, আহ্লাদ করে নাই, কোনো আনন্দ করে নাই। কিন্তু ওই সন্তানটা বড় হইয়া এমন নাফরমান হইয়া গেছে রে, সদাই সর্বক্ষণ মায়ের মনে কষ্ট দিত, কষ্ট দিত, কষ্ট দিত। ও হুজুর গো, ওই মার যদি আপনি দেখেন, দেখবেন যে কানতে কানতে এমন কষ্ট দিছে, চোখের গোড়াগুলা পইচা গেছে। আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, দেরি করিও না, তাড়াতাড়ি ওই জনম দুঃখিনী মায়ের কাছে আমারে নিয়ে যাও। এবারে যখন ভক্তবৃন্দ মুরিদান নিয়া ওই মহিলার বাড়ির মধ্যে গিয়া উইঠা গেছে, আমার গাউসে পাক বাহির থেকে একটা মধুর সুরে ডাক দিলেন, মা, মা। যেই মাত্র করুণ সুরে মা বলে ডাকটা দিছে রে নরসিংপুরের বাবারা, মার কলিজাটা অনেক বড় হইয়া গেছে। ডাক দিয়ে কই, আল্লাহ, কোন মায়ের সন্তান জানি, কেমন সন্তান জানি, কত মধুর ভাবে মা বইলা ডাক দিল। কিন্তু যে সন্তানের গর্ভে ধারণ করলাম, ওই সন্তান তো আমার একবার এইভাবে মা বলে ডাক দেয় নাই। ও আল্লাহ, দরজাটা খুলি দেখি কে। এবার দরজা খুইলা জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, হুজুর আপনি কে? এবার বলতেছেন, আমি অন্য কেউ না গো, আমি হইলাম আবু সালেহ জঙ্গি মুসার ছেলে, আমার নাম হইল আব্দুল কাদের জিলানী। আমার গাউসে পাকের নাম শুনছে মহিলা, শোনার পরে ওনার কলিজাটা এত বড় হয়ে গেছে। হুজুর, আচ্ছা, হঠাৎ করে যদি আপনাদের এই এলাকার এমপি বলেন, দাওয়াত ছাড়া আপনাদের মাহফিলে আইসা উঠে, আপনারা কি আনন্দিত হবেন না বেজার হবেন? আনন্দের কোনো শেষ নাই। মহিলা অবাক হয়ে গেলেন, এত বড় একজন লোক আমার বাড়িতে আসছে, হুজুর কি সেবা করবো আপনার? কি দিলে তুই হবি রে আমার প্রাণ মুর্শিদ রে, দেওয়ার মতো কি আছে আমার রে? দেহের মাংস করে অর্পণ, পর কোনদিন হয় না আপন।
মোদের মুখে কত শুনিলাম, ও দয়াল রে, ওরে মিছে মায়ায় হইয়া দোষী, সে হইল না দেশের দেশি গো। আরে ও মুর্শিদ, তোমার প্রেমে নয়ন জলে, বুক যে ভাসাইলাম, মুর্শিদের কেন মন দিলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? শান বললে কি কষ্ট লাগবে? গভীর মনোযোগ বাবারা, কিছুক্ষণের ভিতরে আলোচনা আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, সারা রাত আল্লাহ কবুল করুক। দেখছেন এই যে যুবকেরা যাওয়ার কথা, মুরব্বীরা ঘুমানোর কথা, এখন কি এত রাত্র সজাগ থাকার কথা? বসে কেন আছে? ওই যে বলছিলাম প্রেম কি, আল্লাহ প্রেমে পড়ে তো দুনিয়া বানাইছে। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুই প্রেম। নবীর উম্মত বনি ইসরাইলের বলে 72টা ভাগ ছিল, আর আমার নবীর বেলায় 73 দল হবে। 73-এর মধ্যে 72 দল মুসলমান, নামাজি, রোজাদার, হাজি গাজী জাহান্নামে যাবে। কারণ কি বাবা? বন্দিগি আছে, প্রেম নেই। বন্দিগি আছে, প্রেম নেই। ওই প্রেম কি? প্রেম কি? অনেক ঊর্ধ্বের বিষয়, পবিত্র। আল্লাহ নবীজির 63 সাল জিন্দেগি কাল মোবারক নবী পাককে অল্প হায়াত দিয়ে জগতে পাঠাইছে। কেমন নবী, নবীজির উম্মত আমরা, আর ওই নবীরা আমার আল্লাহ কেমন ভালোবাসে। কেন আমরা সুন্নিরা নবী নবী করি? কেন গাউসে পাক নবী নবী করে নিজের জীবনটাকে কুরবান করে দিয়েছে? সমস্ত ওলি আল্লাহগণ কেন নবী নবী করে গিয়েছেন? আচ্ছা, এই যুবক তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি অনেক আদবে বসা আছো, এই জন্য তোমার ভালো লাগছে। আমাদেরকে দাঁড়াও একটু, আমাদেরকে নামাজ দিছে কে? আল্লাহ। নামাজ পড়ে? পড়ে? রোজা দিছে কে? আল্লাহ নিজে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সমস্ত ভালো কর্ম আমাদের জন্য, কিন্তু আল্লাহর কর্ম কি? আল্লাহ বলে, আমি আল্লাহ কোনো কর্ম করি না। এখন যদি আমি বলি আল্লাহ কি করতেছে, তুমি কি বলতে পারবা? পারবা না? ভয় পাইছো? ভয় পাইছো? সে যুবক মানুষ, সে বলতে পারবে না। আমি যদি আমার এই বাজান রে বলি, বাজান আল্লাহ কি করতেছে বলেন তো, উনি বলবে আমি কি আল্লাহরে দেখছি, আমি কেমনে বলবো? এটাই তো উত্তর। কথা বলি।